নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আজ 8ই এপ্রিল 2024 সোমবার। আজ বেলা 1টা 10-এর হামসফর এক্সপ্রেস ট্রেনে আমি কলকাতা থেকে রওনা দেব জম্মুর উদ্দেশ্যে। কলকাতা থেকে জম্মু পর্যন্ত ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা আমি আপনাদের কাছে তুলে ধরব এই ভিডিওতে। এখন বেলা 12টা। কলকাতায় বাংলাদেশিদের রাজধানী নিউ মার্কেট এলাকার মার্কুইজ স্ট্রিট থেকে আমি রওনা দিয়েছি শিয়ালদহর পথে। শিয়ালদহ থেকে বেলা 1টা 10-এ হামসফর এক্সপ্রেস ট্রেন ছেড়ে যাবে জম্মুর উদ্দেশ্যে। আমার হাতে এখনও 1 ঘন্টার বেশি সময় আছে, খুব আরামে ট্রেন ধরে ফেলব। মার্কুইজ স্ট্রিট থেকে কলকাতার ঐতিহ্যবাহী হলুদ ট্যাক্সি ভাড়া করেছি শিয়ালদহ স্টেশনে যাওয়ার জন্য। ভাড়া পড়ল 150 টাকা। একজন বাংলাদেশির জন্য ভারতে কিন্তু ট্রেন ব্লগ বানানো অনেকটা কঠিন, তারপরেও আমি চেষ্টা করব। আমি কলকাতা থেকে জম্মু হামসফর এক্সপ্রেস ট্রেনে ভ্রমণ করব এবং এই ভ্রমণের অভিজ্ঞতা আমি যতটা পারি ততটুকুই তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। শিয়ালদহ স্টেশনে পৌঁছে গেলাম। এখন আমার প্রথম কাজ হামসফর এক্সপ্রেস ট্রেনটি কত নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে সেটি জেনে নেওয়া। শিয়ালদহ স্টেশন অনেক বড়। শিয়ালদহ স্টেশনে ঢুকতেই হাতের বাম দিকে টিকিট কাউন্টার আছে। সেই টিকিট কাউন্টারের উপরে ইলেকট্রনিক বোর্ড থেকে আমি জেনে নিলাম হামসফর এক্সপ্রেস 12 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে। আমি 12 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি আর আমাদের হামসফর এক্সপ্রেস ট্রেনটিও ইতিমধ্যে প্ল্যাটফর্মে ঢুকে পড়েছে। ভারতের ট্রেনগুলো বাংলাদেশের ট্রেনের তুলনায় অনেক বড়। আমার বগি B7 বগিতেই আমার সিট পড়েছে। আমার কিন্তু B7 বগি খুঁজে পেতে বেশ কষ্ট হলো। পরিশেষে B7 বগি খুঁজে পেয়েছি। এই হচ্ছে আমার বগি। হামসফর এক্সপ্রেস ট্রেনের ট্রেন নাম্বার 22317। কলকাতা থেকে জম্মু তাওয়াই পর্যন্ত এই ট্রেনটি যাবে। কলকাতা থেকে জম্মু তাওয়াই পর্যন্ত দূরত্ব প্রায় 2150 কিলোমিটার। আর এই দূরত্ব কভার করতে হামসফর এক্সপ্রেস ট্রেনের সময় লাগে প্রায় 34 ঘন্টা। হামসফর এক্সপ্রেস ট্রেনটি কলকাতা থেকে জম্মু তাওয়াই যতগুলো ট্রেন যায় সবচেয়ে দ্রুত জম্মু তাওয়াই পৌঁছায়। কলকাতা থেকে জম্মু তাওয়াই পর্যন্ত পৌঁছাতে হামসফর এক্সপ্রেস ট্রেনটি ভারতের 5টি প্রদেশ ক্রস করে। তার মধ্যে প্রথম ক্রস করে ওয়েস্ট বেঙ্গল, তারপরে ঝাড়খণ্ড, তারপরে বিহার, তারপরে উত্তরপ্রদেশ, তারপরে পাঞ্জাব, তারপরে গিয়ে পৌঁছায় জম্মু তাওয়াই রেল স্টেশনে।
এখন সময় বেলা 1টা 10। ঠিক 1টা 10-এই Humsafar Express ট্রেনটি শিয়ালদহ স্টেশন ছেড়ে দিল। শিয়ালদহ স্টেশন থেকে জম্মু তাওয়াই স্টেশন পর্যন্ত যাওয়ার পথে Humsafar Express ট্রেনটি মাঝখানে 11টি স্টেশনে যাত্রা বিরতি দেয়। আমি কলকাতা থেকে জম্মু যাওয়ার জন্য প্রায় 25 দিন আগে ট্রেনের টিকিট কেটেছিলাম। আমার ট্রেনের টিকিটের দাম পড়েছে 2350 রুপি। আমাকে প্রথমে ওয়েটিং লিস্টে রাখা হয়েছিল, পরে কিছুদিন আগে আমাকে আরএসি বরাদ্দ দেওয়া হয়। এই হচ্ছে আমার বগি B7। এই বগির 39 নম্বর সিট আমাকে বরাদ্দ দেওয়া হয়েছে। এই হচ্ছে আমার সিট 39 নম্বর। এপারে 3 3 6 জন শুয়ে যেতে পারবে, আর এপারে 1 1 2 জন শুয়ে যেতে পারবে। আর নিচের সিটটি অনেক সময় দুইজনের মধ্যে বরাদ্দ দেওয়া হয়। যখন দুইজনের মধ্যে বরাদ্দ দেওয়া হয় তখন এই সিটটিকে বলা হয় আরএসি। এই হচ্ছে আমার সিট। এই সিটে আরেকজন অন্য যাকে বরাদ্দ দেওয়া হয়েছে সে এখন পর্যন্ত আসেনি। আমি প্রার্থনা করছি সে যেন না আসে, তাহলে আমি খুব আরামে বসে শুয়ে যেতে পারবো। ভারতে দূরপাল্লার ট্রেন ভ্রমণ কিন্তু অনেক অনেক আরামদায়ক। ভারতের দূরপাল্লার ট্রেনগুলোর বগিগুলো কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এয়ার কন্ডিশনেড, ওয়াশরুম বাথরুমও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তাছাড়াও ভালো ভালো খাবারও পাওয়া যায় ট্রেনের মধ্যে। ট্রেন এখন অনেক গতিতে ছুটে চলেছে। এখন ট্রেনের স্পিড আনবিলিভেবল, প্রায় 129 কিলোমিটার পার আওয়ার। শিয়ালদহ থেকে 208 কিলোমিটার গিয়ে প্রথম স্টপেজ দেবে আসানসোল রেল স্টেশনে। শিয়ালদহ রেল স্টেশন থেকে বেলা 1টা 10-এ ট্রেন ছেড়েছে, আর আগামীকাল রাত 11টায় জম্মু তাওয়াই স্টেশনে গিয়ে ট্রেন পৌঁছাবে। প্রায় 34 ঘন্টার জার্নি। এত দীর্ঘ train journey কিন্তু বাংলাদেশে নেই। ট্রেনে প্রথমবার দুধ চা নিলাম। ভারতের দূরপাল্লার ট্রেনে অনেক রকমের খাবার পাওয়া যায়। প্রথম চা দিয়ে শুরু করলাম, দুধ চা দিয়ে।
হ্যাঁ, চায়ের স্বাদ দারুণ। ট্রেন এইমাত্র বর্ধমান জংশন ক্রস করলো। ট্রেন এখন ছুটছে 108 কিলোমিটার গতিতে। আসানসোল স্টেশনে গিয়ে ট্রেন পৌঁছাবে বিকাল 4টা 5-এ। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আসানসোলে জন্মগ্রহণ করেন। কাজী নজরুল ইসলাম শুধু বাংলাদেশের জাতীয় কবি নন, উনি পুরো বাঙালি জাতির প্রাণের কবি। রবীন্দ্রনাথ নজরুল ছাড়া বাংলা সাহিত্য অপূর্ণ। Humsafar Express train Asansol rail স্টেশনে 2 মিনিটের মতো বিরতি দিবে। আমি সে সময় কবির সম্মানে অবশ্যই আসানসোল রেল স্টেশনে নামব। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুলের স্মৃতি বিজড়িত আসানসোলে আমাদের ট্রেন ঢুকে পড়েছে। এখন 4টা 15, 10 মিনিটের মতো লেট করলো আসানসোলে ঢুকতে। আসানসোল স্টেশনে মাত্র 2 মিনিট যাত্রা বিরতি দিবে। এরপরে স্টপেজ ঝাড়খণ্ডের ধনবাদ। হামসফর এক্সপ্রেসে প্রথমবারের মতো খাবার খেলাম, যদিও দুপুরের খাবার খেতে একটু দেরি হয়ে গেল। ট্রেনের প্যান্ট্রিকার থেকে ভেজ বিরিয়ানি নিয়েছিলাম, পনিরের তরকারি আর সাথে ছিল বিরিয়ানি। খাবারের মান ছিল মোটামুটি, দাম পড়ল 130 টাকা। দাম হিসাবে খাবারের মান আরেকটু ভালো হলে বেটার হতো। এখন আমাদের ট্রেন তার দ্বিতীয় স্টপেজ ঝাড়খণ্ডের ধনবাদে এসে পৌঁছালো। আসানসোল থেকে ধনবাদের দূরত্ব 58 কিলোমিটারের মতো। ধনবাদকে ভারতের কোল ক্যাপিটাল বা কয়লার রাজধানী বলা হয়। ধনবাদে ভারতের খুব গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ মাইন্স অবস্থিত। জাস্ট টাইম 5টা 15তেই ধনবাদ স্টেশন ছেড়ে দিল হামসফর এক্সপ্রেস। আসানসোলে পৌঁছাতে হামসফর এক্সপ্রেসের প্রায় 10 মিনিট দেরি হয়েছিল, কিন্তু ধনবাদে একদম সঠিক সময়ে পৌঁছিয়েছে এবং সঠিক সময়ে ছেড়েছে। এর পরবর্তী স্টপেজ গয়া স্টেশন। ট্রেন এখনও ঝাড়খণ্ড স্টেট পার করেনি, এরপরের স্টেট বিহার। ট্রেনের বাইরে উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে, এই পাহাড়ের নাম আমি জানি না। দারুণ দারুণ প্রকৃতি। ধনবাদ স্টেশন থেকে পরবর্তী স্টেশন গয়া স্টেশনে হামসফর এক্সপ্রেস বিরতি দিবে।
ধানবাদ স্টেশন থেকে গয়া স্টেশনের দূরত্ব 201 কিলোমিটার, আর শিয়ালদহ স্টেশন থেকে গয়া স্টেশনের দূরত্ব 467 কিলোমিটার। দুপুরবেলা ট্রেনে উঠেছিলাম, এখন সন্ধ্যা নামছে। আগামীকাল সারা দিন ট্রেনে ভ্রমণ করব। রাত 11টার দিকে জম্মু তাওয়াই স্টেশনে পৌঁছাবে ট্রেন। প্রায় 34 ঘন্টার train journey. এত বড় train journey আমি কোনো দিনই করিনি। আমি সর্বোচ্চ 24 ঘন্টার train journey করেছিলাম। এই প্রথম আমার জীবনে এত বড় ট্রেন ভ্রমণ করছি। ওয়েস্ট বেঙ্গল পার হওয়ার পর থেকে বাংলার ব দেখিনি, তারপরেও আমি খুব ভালোভাবে বুঝতে পারছি ট্রেন এখন কোন স্টেশন পার করছে, সামনে কোন স্টেশন আছে। আমি একটি ট্রেন ট্র্যাকিং অ্যাপ ডাউনলোড করেছি। অ্যাপটির নাম হচ্ছে রেলওয়ে। এই অ্যাপের মাধ্যমে আমি খুব স্পষ্টভাবে বুঝতে পারছি ট্রেন কোন স্টেশন পার করছে, সামনে কোন স্টেশন আছে। কলকাতার শিয়ালদহ স্টেশন থেকে প্রায় 467 কিলোমিটার যাত্রাপথ সম্পন্ন করে Humsafar Express এখন বিহারের গয়া স্টেশনে পৌঁছেছে। এখন সময় 7:53, প্রায় 7 মিনিট আগেই গয়া স্টেশনে হামসফর ট্রেন পৌঁছে গেছে। এখানে 5 মিনিটের মতো অপেক্ষা করে রওনা দিবে বারাণসীর উদ্দেশ্যে। বারাণসী উত্তরপ্রদেশের একটি শহর। গয়া বিহারের খুব গুরুত্বপূর্ণ একটি ধর্মীয় শহর। হিন্দু, বৌদ্ধ আর জৈন এই তিন ধর্মের মানুষের কাছে গয়ার গুরুত্ব অপরিসীম। গয়া স্টেশনে 7 মিনিট আগে ট্রেন পৌঁছালেও ছাড়লো কিন্তু একদম রাইট টাইমে 8:10-এ। গয়া স্টেশন থেকে রওনা দিয়ে পরবর্তী স্টপেজ দিবে দীনদয়াল উপাধ্যায় স্টেশন উত্তরপ্রদেশে। গয়া থেকে দীনদয়াল উপাধ্যায় স্টেশনের দূরত্ব প্রায় 205 কিলোমিটারের মতো। এখন রাত 10টা। রাতের খাবার চলে এসেছে। রাতের খাবার নিয়েছি ভাত, ভাতের সাথে আছে ডাল, সবজি আর ডিম, সঙ্গে রুটি, পরোটা। রাতের খাবারের খরচ পড়লো 140 টাকা। এখন সময় 10:30। এইমাত্র আমাদের ট্রেন ঢুকে পড়েছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেশন উত্তরপ্রদেশে। 10 মিনিট আগেই ট্রেন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেশনে ঢুকে পড়েছে। এখানে বিরতি 10 মিনিট, আরও প্রায় 20 মিনিট সময় লাগবে ট্রেন এই স্টেশন থেকে ছাড়তে। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেশনের আগের নাম ছিল মুঘল সরাই। মুঘল সরাই কিন্তু পুরো ভারতে অত্যন্ত জনপ্রিয় একটি স্টেশন ছিল। কিছুদিন আগে এই স্টেশনের নাম পরিবর্তন করে রাখা হয় পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেশন। দীনদয়াল উপাধ্যায় স্টেশন থেকে ট্রেন এইমাত্র ছেড়ে দিল। এই বগির প্রায় সকলেই শুয়ে পড়েছে। আমি এখন শুয়ে পড়ব। ট্রেন কর্তৃপক্ষ দুইটি চাদর দিয়েছে, একটি কম্বল দিয়েছে আর বালিশ দিয়েছে। আগামীকাল সকালে আবার আপনাদের সাথে আমার দেখা হচ্ছে।
শুভ সকাল। আজ 9 এপ্রিল 2024 সকাল 7টা। কলকাতা থেকে প্রায় 972 কিলোমিটার যাত্রাপথ সম্পন্ন করে Humsafar Express ট্রেন কিছুক্ষণ আগে উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ ক্রস করেছে। গতকাল রাত 10টার দিকে ট্রেন উত্তরপ্রদেশে প্রবেশ করেছে। এখনও ট্রেন উত্তরপ্রদেশের উপর দিয়ে চলছে। উত্তরপ্রদেশের আয়তন প্রায় বাংলাদেশের আয়তনের দ্বিগুণ। ভারতের সবচেয়ে বেশি জনসংখ্যা বাস করে উত্তরপ্রদেশে। গতকাল রাত 10টার সময় উত্তরপ্রদেশে হামসফর এক্সপ্রেস ট্রেন প্রবেশ করেছে। ট্রেন কিন্তু অনেক স্পিডে চলছে। তারপরেও উত্তরপ্রদেশ ক্রস করতে প্রায় 18 ঘন্টা লেগে যাবে। বিকাল 4টার দিকে ট্রেন উত্তরপ্রদেশ ক্রস করবে। তাহলে ভাবুন উত্তরপ্রদেশ কত বড় রাজ্য। এই হচ্ছে সকালের নাস্তা, দুইটা ব্রেড, ডিম আর চাটনি। দাম নিল 50 টাকা। এখন সময় সকাল 9:45। এইমাত্র আমি প্রায় 1260 কিলোমিটার যাত্রা করে এসে পৌঁছালাম বারেলি জংশনে। এখানে 2 মিনিটের মতো বিরতি দেবে, তারপরে আবার রওনা দিবে পরবর্তী স্টেশনের জন্য। এখন পর্যন্ত Humsafar Express ট্রেন 60টি স্টেশন ক্রস করেছে। এর পরের স্টেশন মোরাদাবাদ, তারপরে সাহারানপুর, তারপরে ট্রেন উত্তরপ্রদেশ ক্রস করে পাঞ্জাবের আম্বালা স্টেশনে প্রবেশ করবে। এখন সময় 11:20। প্রায় 4 মিনিট লেটে প্রায় 1300 কিলোমিটার রাস্তা অতিক্রম করে হামসফর এক্সপ্রেস ট্রেন কলকাতা থেকে মোরাদাবাদ স্টেশনে এসে পৌঁছালো। মোরাদাবাদ ভারতের উত্তরপ্রদেশের খুব গুরুত্বপূর্ণ একটি শহর। প্রায় 10 মিনিট লেটে আমাদের ট্রেন মোরাদাবাদ রেল স্টেশন থেকে ছেড়ে দিল। এরপরের স্টপেজ সাহারানপুর রেল স্টেশন। মোরাদাবাদ থেকে সাহারানপুরের দূরত্ব প্রায় 200 কিলোমিটারের মতো। কলকাতা থেকে 1491 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে এসে উত্তরপ্রদেশের শেষ স্টেশন শাহজাহানপুরে যাত্রা বিরতি দিয়েছে। এখন সময় 2:57। 3 মিনিট আগেই স্টেশনে পৌঁছে গেছে Humsafar Express. এইমাত্র সাহারানপুর স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল জম্মু তাওয়ের উদ্দেশ্যে। সাহারানপুর স্টেশন থেকে জম্মু তাওয়ের দূরত্ব আরও প্রায় 450 কিলোমিটারের মতো। আর মাত্র 450 কিলোমিটার যাত্রা করলেই আমার ম্যারাথন এই ট্রেন যাত্রা সমাপ্ত হবে।
আমাদের ট্রেন 1685 কিলোমিটার যাত্রা করে চলে এসেছে পাঞ্জাবের লুধিয়ানা স্টেশনে, আর মাত্র 275 কিলোমিটার। এরপরেই আমরা পেয়ে যাব জম্মু তাওয়াই rail station. Humsafar train এক স্টপেজ থেকে আরেক স্টপেজে যেতে 200 থেকে 300 কিলোমিটারের মতো অতিক্রম করছে, যেখানে বাংলাদেশে 200 থেকে 300 কিলোমিটার অতিক্রম করলে ঢাকা থেকে দেশের যে কোনো প্রান্তে চলে যাওয়া যাবে। এখন 6:22, এইমাত্র লুধিয়ানা স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল। 8 মিনিটের মতো স্টপেজ দিল লুধিয়ানা স্টেশনে, আর মাত্র 275 কিলোমিটার। তারপরেই পেয়ে যাব জম্মু তাওয়াই রেল স্টেশন। আগামীকাল রওনা দিব শ্রীনগরের উদ্দেশ্যে। এখন রাত 11:30, এইমাত্র জম্মু তাওয়াই স্টেশনে এসে পৌঁছালাম। প্রায় 35 ঘন্টার জার্নি শেষ হলো। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর আমার Pranab the explorer YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল বাটনে প্রেস করবেন, যেন আমি একটি ভিডিও দিলেই সেই ভিডিওটি সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.